আমাদের এখানে নাকি বলে কুম্ভ মেলা আসছে, মানে ছোট্ট। আমার ওখানে মানে আমার এক্সের দেখা। তো হ্যালো গাইস, আমাদের এখানে নাকি বলে কুম্ভ মেলা আসছে, মানে ছোট্ট, আমি জানি না, আমার ঠাম্মা বললো। তো আমরা তো মানে ওই বড় মেলাটায় যেতে পারলাম না, তো এখানে যেহেতু আসছে তো আমি আমার ঠাম্মা চলে আসছি। দেখো হাঁটে হাঁটে, মানে কি বলে তো আমাদের বাড়িটা না রাস্তার দিকে, তো যেহেতু নদীতে আসছে, হ্যাঁ আমাদের নদীটা যেহেতু একটু দূরে, তো নদীটাতে আসছে, আমরা যাচ্ছি আমি আমার ঠাম্মা হাঁটে হাঁটে, মানে ওখানেও গেলে তো বলে হাঁটতে হয়, তো এখানেও হেঁটেই যাচ্ছি। তো দেখতে থাকো আমরা যাচ্ছি। হ্যাঁ অনেকেই যাচ্ছে হুম রাস্তাটাই, না কেউ গাড়ি করে যাচ্ছে, সাইকেলে করে যাচ্ছে। তো আমরা ভাবলাম এইটুকু তো রাস্তা, কত হেঁটে আসছে এদিকে, তো আমরা হেঁটেই আসছি। ঠিক আছে, দেখতে পাচ্ছ ছোট মানে রাস্তাটা গাড়ি ঢোকার মতো রাস্তাটা। তো চলো লোকগুলো আসতেছে, কি সুন্দর না পরিবেশটা। তো এই যে এখানেও মানে এখানেও একটা ঠাকুর আছে, হ্যাঁ কালী ঠাকুর, তো এখানেও পুজো হয়। আর তো গ্রামেও পূজা হয় আমাদের ওই একটু ওইদিকে, হ্যাঁ গ্রামটা আমাদের। তো এদিকে যেহেতু মানে একটু এরিয়াটা অন্য পড়ে যাচ্ছে, তো এদিকে হ্যাঁ নদীটার মানে নদীটার কিনারায় হচ্ছে। চলো তোমাদের দেখাবো। তো গাইস মেলাটার কাছে চলে আসছি, মাইকিং চলতেছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। আর মানে অনেকটাই কাছে চলে আসছি। হ্যাঁ আমার দাদিমা কত দূরে দেখতে পাচ্ছ। এই যে মেলাটা কাছেই, হ্যাঁ মেলাটা কিন্তু কাছে চলে আসছি আমরা। তো নদীর কিনারায় হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস মেলাটায় মানে এখনো লোক নেই, ছোট্ট খাটো লোক আসছে। হ্যাঁ তো এখানে এসে চলে হয়ে গেল দেখা এক্সের, এক্সটা ওই যে ওখানে বসে আছে। তো ফুলটা ওই যে ওইদিকে নদীটার কিনারায়। দোকানও আসছে, ছোট্ট খাটো দোকান আসছে। এই যে দেখতে পাচ্ছ দোকান। এখন মানে অতটা ভিড় নেই, হ্যাঁ তো চারিদিকে খোলা মেলা, যা আছে দেখে যেতে পারবে, মানে এখনো লাগেনি। একটি আয়। তো আমরা দু নাতিন মিলে, মানে নাতিন না দিদা আর আমি মিলে বেড়াচ্ছি, ঠিক আছে।
আর এইদিকে স্নান চলছে, তোমাদের দেখাই না, ওইদিকে পুলটা কিন্তু। ওয়াও, ও মা, এদিকে স্নান চলছে। এই যে অনেক দূর তো যেতে পারিনি, এখানেই এসে শান্তি। এখন যাচ্ছি। এই যে দেখো আমরা আছি, আমাদের টিমটা, এরা আগে চলে আসছে আমাদেরকে দেখে, ঠিক আছে।
ওই চিতা ধূলিকণা হয়ে মাটির সাথে মিশে যাবে এই মাটির দিকে।
খালি একবার খালি উপরে খোঁজ মাই
আজকে মরলে কালকে
ওরা মজা দেখা দোকান ফের গে ফেঙ্গা না উঠে মজা দেখি না নি নাই ওরা জুতা জুতা নিউছে ছাতা
দুই দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন ভগবান ইমান বড় তোমার আমার সৃষ্টি আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন,
তুমি উনি পাইছি রে ওই আরো জল নাই দিব কি
কত কষ্ট কই সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি।
হয়ে লাগে তোর। চলো চলো।
করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি রে মন, যাইতে হবে। মোহ মায়ার।
কানে তুমি রবের বিধান হইল না তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
তো গাইস আমাদের পূজা দেওয়া হয়ে গেল, আমরা স্নান করিনি, তো পূজা দিয়ে দিলাম শুধু। দেখতে পাচ্ছ সুতা পরে নিয়েছি কি। তো গাইস আমরা চলে যাচ্ছি, হ্যাঁ আমাদের পূজা দেওয়া হয়ে গেল, সবকিছু কমপ্লিট। আর এই যে দেখো এদিকে গান হবে, তো মানে অনেকে দেখা হচ্ছে, হাসি পাচ্ছে আমার। আর এদিকে অনেক দোকান আসছে, ঠিক আছে,
কলিজাতে দাগলে, কলিজাতে
এই যে দোকান আসছে। হ্যাঁ তো চলো টাটা, আর কি ভিডিও করব, যাই বাড়ি যাই বাড়ি যাই। তো
মনে
ক্যামেরাটা একদম ব্লার হয়ে গেছিল, কি বলবো আর। মেলাটাকে টাটা করে ফুচকা টুচকা খেয়ে দিয়ে আমরা এখন চলে যাচ্ছি, ঠিক আছে। তো এই যে মানে একই সাথে আসার কথা ছিল, ঠিক আছে, একটু আমাদের লেট হয়ে গেল বলে এরা আমাদেরকে রেখে চলে আসছে, বলো তো কিরকম। তো তাও ঠিক আছে, মেলাতে এসে এক জায়গায় হয়ে গেলাম, পূজা দিলাম, বাস ঘুরলাম ফিরলাম। মেলাটা এখনো ভালো মতো লাগেনি, সন্ধ্যাবেলায় লাগবে। তো এখন আমরা চলে যাচ্ছি, ঠিক আছে। তো আমাদের তো গ্রামে চলে আসলো কুম্ভ মেলা, হ্যাঁ ছোট্ট হোক তাও চলে আসলো। আর তোমাদেরও যদি গ্রামে আসে তো তোমরাও চলে যেও, ঠিক আছে। তো মানে আমরা তো অনেক দূরে বড় মেলাটায় যেতে পারবো না, এই যে এভাবে যে গ্রামে গঞ্জে ছোট ছোট মেলাগুলো আছে এগুলোই উপভোগ করার মানে সৌভাগ্যটা আমাদের আছে, আর উপভোগও করবো আমরা, ঠিক আছে।
দিন যাইছে তোকে মানা।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।